A2I এর অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দেওয়ার নির্দেশ উপদেষ্টার। এদিকে ১৩ কোটি টাকা ত্রাণ বিতরণ করেছে BNP. জানাবো বৃহস্পতিবার পদত্যাগ করছেন সিইসি সহ কমিশনাররা। এবং সর্বশেষ জানাবো সম্ভাব্য সুদিনেও ভিন্ন চ্যালেঞ্জে BNP. দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ১৩ কোটি টাকা ত্রাণ বিতরণ করেছে BNP. BNP র পক্ষ থেকে বন্যা দুর্গতদের মাঝে ১৩ কোটি টাকার বেশি ত্রাণ বিতরণ করা হয়েছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. সুবিধাভোগী নৈতিকভাবে দুর্বল লোকদের ত্রাণ সহায়তা BNP গ্রহণ করছে না জানিয়ে তিনি বলেন, আগামী ২ দিন খাদ্যদ্রব্য, তারপর পুনর্বাসন প্রক্রিয়া, ঘরবাড়ি মেরামত, গবাদি পশু, কৃষিজাতের সহায়তা করা হবে। তিনি বলেন, নির্বাচন কমিশনকে জনরোষ থেকে বাঁচাতে পদত্যাগ করা উচিত। গত সরকারের সুবিধাভোগীদের বাদ দিয়ে দুদক পুনর্গঠন করতে হবে। তৎকালীন সরকারের লোকেরাই দুদকে বসে দুর্নীতিতে সহযোগিতা করেছে। সুবিধাভোগীদের ঝেঁটিয়ে বিদায় করা সরকারের দায়িত্ব। নির্বাচন কমিশন আমি আর দামি নির্বাচন করে স্বৈরাচারকে পাকাপোক্ত করে রেখেছিল মন্তব্য করে জাহিদ হাসান বলেন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে ৩টি নির্বাচন কমিশন। বর্তমান ইসির সদস্যরাও কলঙ্কিত নির্বাচন করেছে। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের পতন হলেও এখনো তারা নির্লজ্জের মতো বসে আছে। বৃহস্পতিবার পদত্যাগ করছেন সিইসি সহ কমিশনাররা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন Sheikh Hasina. এরপর থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আওয়ামী লীগ ঘনিষ্ঠদের পদত্যাগের হিড়িক পড়ে। যদিও মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল বর্তমান কমিশন। প্রায় এক মাসে নির্বাচন কমিশন কোনো পরিবর্তন আসেনি। তবে অনেকের মতে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল ও ৪ কমিশনারের পদত্যাগ এখন সময়ের ব্যাপার। ইসির একাধিক সূত্র জানায়, কোনো কিছুর ব্যত্যয় না ঘটলে বৃহস্পতিবার পদত্যাগের ঘোষণা আসবে। পদত্যাগের জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি নেওয়া রেখেছেন কমিশনাররা। নির্বাচন কমিশনার আনিসুর রহমান বেশ কয়েকদিন অফিস করেননি, এমনকি তিনি ইসি সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে বিদায় নেন বলে জানা গেছে। সূত্র আরও জানায়, Sheikh Hasina দেশ ত্যাগের পরদিন সিইসি সহ সব কমিশনার বসে পদত্যাগের সিদ্ধান্ত নেন, কিন্তু ইসি মোহাম্মদ আলমগীর এই সিদ্ধান্ত থেকে সবাইকে সরিয়ে আনেন। আজ বুধবার সিইসি সহ ৪ কমিশনার অফিস করেছেন। সারাদিন সাংবাদিকরা নানান বিষয় জানতে চাইলেও কোনো কমিশনার পদত্যাগের বিষয়ে মুখ খোলেননি। তবে প্রধান নির্বাচন কমিশনার সিইসি অফিস থেকে বের হওয়ার সময় তাকে এ বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। রাষ্ট্রপতির সঙ্গে কখন দেখা হবে এমন প্রশ্নে কাজী হাবিবুল আউয়াল বলেন, কালেই দেখা হবে, আপনাদের সবকিছু জানাবো কাল। এদিকে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের পদত্যাগের দাবিতে ইসি সচিবালয়ের সামনে বিক্ষোভ করছে করেছে ছাত্র জনতা। আজ বুধবার তারা নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করেন। এর আগে গতকাল মঙ্গলবার আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের এক সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, নির্বাচন কমিশনকে সংস্কার করতে হবে, কমিশনকে অবশ্যই স্বাধীন করতে হবে এবং তাদের সংস্কার করতে হবে। এ দাবি আমরা আগে থেকে জানিয়েছি। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমরা অন্য উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করে বলেছি কমিশন সংস্কার করতে হবে। নির্বাচন কমিশন সংস্কার না করলে কোনোদিনই বাংলাদেশে সঠিক ও সুষ্ঠু নির্বাচন হবে না। তিনি আরো বলেন, এই নির্বাচন কমিশনের সংস্কার দাবি করছে। এই নির্বাচন কমিশন যেভাবে 2014, 2018, 2024 সালে আওয়ামী লীগ ফ্যাসিবাদকে সহযোগিতা করেছে, তাদের দিয়ে সঠিক নির্বাচন হবে না। A2I এর অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দেওয়ার নির্দেশ উপদেষ্টার। দেশের তথ্য প্রযুক্তি সেবাদাতা প্রকল্প অ্যাসপায়ার টু ইনোভেট A2I এর অপ্রয়োজনীয় প্রকল্প দ্রুত বাদ দিতে নির্দেশ দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, A2I থেকে নেওয়া উদ্যোগগুলো দেশের মানুষের কাছে পৌঁছাতে হবে, উদ্ভাবনী শক্তি কাজে লাগাতে হবে, বাংলাদেশের যুব সমাজকে তথ্য প্রযুক্তির খাতে সম্পৃক্ত করা হবে। প্রয়োজনে বিশ্বের বিভিন্ন দেশে যেসব বাংলাদেশি তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ রয়েছে তাদের সমন্বয়ে অ্যাডভাইজারি টিম করা হবে, তাদের পরামর্শ অনুযায়ী তরুণদের কাজে লাগানো হবে। তিনি আরো বলেন, অনেকে ব্যক্তি উদ্যোগে বা গ্রুপ ভিত্তিক ভালো উদ্ভাবনী কাজ করছে, তাদের পরামর্শ দিলে সেগুলো আরো ফলপ্রসূ হবে। দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করা হবে জানিয়ে তিনি আরো বলেন, A2I এর অনিয়ম দুর্নীতি নিয়ে একাধিক তদন্ত কমিটি করা হয়েছে, সেই তদন্ত প্রক্রিয়া যেন নিরপেক্ষ হয়। নাহিদ ইসলাম বলেন, দেশে যে রাজনৈতিক ধারা অব্যাহত আছে তা সংস্কারের প্রয়োজন, পাশাপাশি রাষ্ট্রীয় কাঠামো সংস্কারও করতে হবে। আমাদের রাষ্ট্রীয় কাঠামো এক ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে। এখানে সংবিধান প্রধানমন্ত্রীকে এমন ক্ষমতা দিয়েছেন যা সীমাহীন। আমরা সকলের সাথে আলোচনা করে এই ধারা পরিবর্তন করতে চাই। সম্ভাব্য সুদিনেও ভিন্ন চ্যালেঞ্জে BNP. ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সম্ভাব্য সুদিনেও ভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. আগামী নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারের ব্যাপারে নিজেদের প্রস্তাবনা ও দলীয় নেতাকর্মীদের কর্মকাণ্ড দিয়ে জনগণের আস্থা অর্জন করতে হবে দলটিকে। রাজনীতিতে চির প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ এখন কঠিন সংকটে। এর মধ্যে এবারে নির্বাচনে সুস্থ গণতান্ত্রিক প্রতিযোগিতায় নামতে হতে পারে BNP কে। বিশেষ করে জামায়াত ইসলামী সহ বিভিন্ন দলকে নিয়ে ইসলামী ফ্রন্ট এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র তরুণদের সম্ভাব্য নতুন দলের প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হতে পারে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দলটিকে। একই সঙ্গে BNP কে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের দিকে নিয়ে যেতে হবে দেশকে। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায় দেশের সামরিক বেসামরিক শক্তি ও সুশীল সমাজের সমর্থন আদায়ও করতে হবে। এর সঙ্গে রয়েছে লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার চ্যালেঞ্জ। এমন পরিস্থিতিতে আজ ১ সেপ্টেম্বর BNP ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী এই উপলক্ষে একদিনের কর্মসূচি গ্রহণ করেছে দলটি। দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে এবার বর্ণাঢ্য কর্মসূচি বাতিল করেছে দলটি। দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক বাণীতে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে নেতাকর্মীকে জনগণকে সঙ্গে নিয়ে কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন। দলটির নেতারা বলছেন, সমমনা দলকে নিয়ে রাষ্ট্র সংস্কারের নতুন প্রস্তাব দিয়ে দেশি বিদেশিদের আস্থা অর্জনে তারা আশাবাদী। একই সঙ্গে তারা দলকে সুসংগঠিত করে নতুন সব চ্যালেঞ্জ মোকাবেলা করবেন। আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে বিপুল ভোটে ক্ষমতায় আসবেন। 2014, 2018, 2024 সালে নির্বাচনের আগে আন্দোলন করে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি আদায়ের ব্যর্থ হয়েছে BNP. দ্বাদশ সংসদের একতরফা নির্বাচনের 6 মাসের মাথায় সরকার পতনের বদলে যায় দৃশ্যপট। BNP চেয়ারপারসন Khaleda Zia কারামুক্ত হন। রাজনৈতিক মামলায় দলের কারাবন্দী সর্বস্তরের নেতাকর্মীরাও বন্দিদশা থেকে মুক্তি পান। কিন্তু এরই মধ্যে দেশের বিভিন্ন স্থানে দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে দখল ও চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এতে দলটি আবার জনপ্রিয়তা হারানোর চ্যালেঞ্জে পড়েছে। যদিও দলটির হাইকমান্ড কঠোর অবস্থান নিয়ে অনেককে বহিষ্কার করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, BNP কে নতুন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত হতে হবে। বিগত দিনে দেওয়া 31 দফা রূপরেখা যে কথার কথা নয় তা প্রমাণ করতে হবে কাজের মাধ্যমে। তাদের সংস্কার প্রস্তাবগুলোর নতুন আঙ্গিকে দেশের সামনে তুলে ধরতে হবে। মানুষের আস্থা অর্জন করতে হবে। গণতান্ত্রিক প্রজ্ঞা প্রদর্শনের মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, অন্যথায় ভবিষ্যতে চরম বিপর্যয়ের সম্মুখীন হতে পারে দলটি। 1978 সালের এই দিনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলটি প্রতিষ্ঠা করেন। 1981 সালে জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর তার স্ত্রী Khaleda Zia দলটির হাল ধরেন। তার নেতৃত্বে তিনবার রাষ্ট্রীয় ক্ষমতা আসীন হয় BNP. অন্তর্বর্তী সরকারকে তাকে মুক্তি দিলেও রাজনীতিতে নেই তিনি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তার ছেলে তারেক রহমান বিদেশে থেকে দল পরিচালনা করছেন। এতে সক্রিয় উপস্থিতির শূন্যতা পূরণ হচ্ছে না। যদিও দলের নেতারা দাবি করছেন, এখন ডিজিটাল যুগে সশরীরে উপস্থিতির কাজ ভার্চুয়ালি সম্ভব হচ্ছে। 1981 সালে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর প্রথমবার সংকটে পড়েছিল BNP. 80 দশকে জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদের শাসন আমলে Khaleda Zia কারাবন্দী হওয়ার পর দ্বিতীয়বার গভীর সংকটে পড়েছিল। 2007 সালে 1/11-এর সময় Khaleda Zia সহ বিপুল সংখ্যক শীর্ষ নেতা কারাবন্দী হলে দলটি তৃতীয় দফা নেতৃত্ব সংকটে পড়ে। তিনবারই ভাঙনের মুখে পড়েছিল দলটি। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমকালকে বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ে প্রয়োজনীয় BNP প্রতিষ্ঠা করেন। বহুদলীয় গণতন্ত্র চর্চার পথ খুলে দেন তিনি। পরে নানা চড়াই উতরাই পেরিয়ে দলের চেয়ারপারসন Khaleda Zia র নেতৃত্বে BNP দেশের বৃহৎ রাজনৈতিক দলে পরিণত হয়। দীর্ঘ 15 বছর BNP কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। হাজার হাজার নেতাকর্মী গুম খুন হয়েছিলেন। এমনকি লাখ লাখ নেতাকর্মীকে গ্রেপ্তার করে অত্যাচার নির্যাতন করা হয়েছে। অবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসকের পতন ঘটেছে। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার করে যৌক্তিক সময় নির্বাচন দেবে বলে আশা করে BNP. মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে সরকার সংস্কার ও নির্বাচনের ব্যাপারে একটি রোডম্যাপ দেবে বলে আমরা আশা করি। পরিবর্তিত পরিস্থিতিতে BNP সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত। তাদের রাষ্ট্র সংস্কার প্রস্তাবকে সমর্থন দিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনতে জনগণের BNP র পাশে থাকবে বলে আমরা আশাবাদী। এক প্রশ্ন জবাবে মির্জা ফখরুল বলেন, দলের চেয়ারপারসন Khaleda Zia র উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাবেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অচিরেই দেশে ফিরে আসবেন। BNP র নীতি নির্ধারক নেতাদের মতে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সফলতার মধ্য দিয়ে BNP র 15 বছরের আন্দোলন সংগ্রামের পরিসমাপ্তি ঘটেছে। ছাত্র জনতার নির্দলীয় নেতৃত্ব মেনে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শরিক হয়েছিল দলটি।
এই আন্দোলনে নতুন রাজনৈতিক ও সামাজিক শক্তির উত্থান ঘটেছে। রাজনৈতিক দলগুলো তা মেনেও নিয়েছে। তাদের মধ্যে ফ্যাসিবাদী বনাম গণতান্ত্রিক বাংলাদেশের যে মেরুকরণ ছিল তা Sheikh Hasina পালিয়ে যাওয়ার মাধ্যমে দিয়ে বিলীন হয়ে গেছে। ফলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুস্থ গণতান্ত্রিক প্রতিযোগিতার নতুন মেরুকরণ তৈরি করে এখন বড় চ্যালেঞ্জ হয়ে সামনে এসেছে। ছাত্র জনতার আন্দোলনে দেশের মানুষ আওয়ামী লীগের সঙ্গে BNP কে তুলনা করছে। বিশেষ করে দুই দলের নেতাকর্মীরা কার্যক্রমকে অনেকে একই চরিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন বলে অভিহিত করেন। এই পরিস্থিতিতে সারা দেশের নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলদারির অভিযোগগুলোকে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে শুরু করেছে BNP. যদিও দলটির শীর্ষ নেতারা এসব ঘটনাকে বিচ্ছিন্নবাদী করে দলীয়ভাবে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা তুলে ধরেছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।